আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দি, তুমি গুনাহ করে ফেলেছ, কোনো সমস্যা নাই, তুমি তওবা করো। তুমি খাঁটি দিলে আমি রব্বে করিমের কাছে তওবা করো। যদি তুমি খাঁটি দিলে আমার কাছে তওবা করো, তওবায়ে নাসুহা করো, আল্লাহ ঘোষণা করেন, বান্দা তুমি যদি খাঁটি দিলে তওবায়ে নাসুহা করো, তওবায়ে নাসুহা করার কারণে আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। হযরতে জির ইবনে হুবাইশ বিখ্যাত একজন তাবি, হযরতে জির ইবনে হুবাইশ ইবনে আবি হাতেম রহমাতুল্লাহি আলাইহি, উনার থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, আমি আল্লাহর নবীর সাহাবী হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই আয়াতে কারিমার তওবায়ে নাসুহা ব্যাখ্যা বিশ্লেষণ করে আমি আল্লাহর নবীর সাহাবী হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেছিলাম, ও উবাই ইবনে কাব, আপনি আমাকে তওবায়ে নাসুহা সম্পর্কে বলুন। আল্লাহর নবীর সাহাবী হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করার পরে আল্লাহর নবীর সাহাবী হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বললেন, ও জির ইবনে হুবাইশ, তুমি যেমন করে আমাকে তওবায়ে নাসুহা সম্পর্কে প্রশ্ন করেছ, শোনো শোনো, ঠিক আমিও আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তওবায়ে নাসুহা সম্পর্কে আমিও প্রশ্ন করেছিলাম। আল্লাহর নবী আমাকে বললেন, ও উবাই ইবনে কাব শোনো, তওবায়ে নাসুহা হলো খাঁটি দিলে তুমি তোমার অতীত জীবনের গুনাহের জন্য অনুতপ্ত আর লজ্জিত হয়ে তুমি তোমার অতীত জীবনে আর কোনো গুনাহ করবে না, অনুতপ্ত আর লজ্জিত হয়ে তুমি খাঁটি দিলে যদি আল্লাহর কাছে তওবা করো, এই তওবার নাম হলো তওবায়ে নাসুহা। যে ব্যক্তি খাঁটি দিলে তওবা করবে, গুনাহ হয়ে যাওয়ার পরে তওবা করবে, কোন বান্দা বান্দি যদি আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তওবা করে গুনাহ হয়ে যাওয়ার পরে রব্বে করিম ঘোষণা করেন ওই ব্যক্তিকে নিষ্পাপ অবস্থায় তাকে একটা সন্তান যেমন দুনিয়াতে আগমনের দ্বারা নিষ্পাপ ভূমিষ্ঠ হওয়ার দ্বারা একটা সন্তান যেমন নিষ্পাপ হয়ে যায়, ঠিক একজন মানুষ যখন গুনাহ থেকে তওবা করে রব্বে করিম ওই ব্যক্তিটাকে নিষ্পাপ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
আপনারা কিন্তু আমার আত্মীয়র সম্পর্কে, আমার নানার বাড়ির মহল্লার মানুষ বা আমার নানার গোষ্ঠীর মানুষ বা আমি আপনাদের গোষ্ঠী, আমিও এলাকার সন্তান। আমার আব্বার নাম ছিলেন ডাক্তার মোহাম্মদ হাতেম আলী, আমার নানার নাম মরহুম সিরাজ মোল্লা, আপনারা অনেকেই চিনেন, মুরব্বীরা চিনেন। তো আমি আপনাদের সন্তান, আপনাদের নাতি, এজন্য আপনাদেরকে উদারত আহ্বান রাখবো, এখনো যারা এদিক সেদিক আছেন মেহেরবানি করে আমরা সকলে ইনশাল্লাহ মাহফিলের মধ্যে চলে আসি। আমরা রাজি আছি না ইনশাল্লাহ? শেষ পর্যন্ত আমরা ধৈর্য সহকারে ইনশাল্লাহ শুনবো, রাজি আছি তো ইনশাল্লাহ? এজন্য আমি বলতেছিলাম যে কেউ যদি গুনাহ করে, গুনাহ করার পরে কোন বান্দা আর বান্দি খাঁটি দিলে রব্বে কারীমের কাছে তওবা করে ইস্তেগফার করে, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালালা, কেউ যদি গুনাহ থেকে তওবা করে ওই ব্যক্তির যেন কোনো গুনাহই নাই। বলেন না সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সময় থাকলে সুবহানাল্লাহর ফজিলত সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করতাম। তো মুহতারাম হাজিরিন, একজন মানুষ কবিরা গুনাহের মধ্যে লিপ্ত হয়, একজন মানুষ সগীরা গুনাহের মধ্যে লিপ্ত হয়, তো সেই যে গুনাহ করে, গুনাহ থেকে মুক্তি পাওয়ার মাধ্যম কি? গুনাহ থেকে বাঁচার, গুনাহ হয়ে যাওয়ার পরে গুনাহ থেকে কিভাবে তওবা ইস্তেগফার করবে, আমরা অনেকেই জানি না যে কিভাবে তওবা ইস্তেগফার করতে হবে। আত-তাওবাতু ওয়াজিবাতুন মিন কুল্লি যামবিন ফাইন কানাতিল মাসিয়াতু বাইনাল আবদি ওয়া বাইনাল্লাহি তাআলা ফালাহা সালাসাতু শুরুত। একজন মানুষ দুই ধরনের গুনাহ করে থাকে। একটা হলো একজন মানুষ রব্বে কারীমের হক নষ্ট করে থাকে, আরেকটা হলো একজন মানুষ বান্দার হক নষ্ট করে থাকে। একটা হক হলো যে বান্দা আল্লাহর হক নষ্ট করে থাকে। কোন ব্যক্তি যদি আল্লাহর হক নষ্ট করে থাকে তাহলে ওই ব্যক্তি কিভাবে তওবা করবে, কিভাবে ইস্তেগফার করবে? কিতাবের মধ্যে আসছে, হাদিসের কিতাবের মধ্যে আসছে, কোন ব্যক্তি যদি আল্লাহর হক নষ্ট করে, অর্থাৎ একজন মানুষ নামাজ পড়ে নাই, একজন মানুষ রোজা রাখে নাই, একজন মানুষের উপর হজ ফরজ ছিল, হজ আদায় করে নাই, কেউ যাকাত দেয় নাই, এইরকম যে সমস্ত হকগুলো আল্লাহ তাআলার আর বান্দার সাথে সম্পৃক্ত, এমন কোন বান্দা যদি কোনো অপরাধ করে থাকে, কেউ নামাজ পড়ে নাই, কেউ রোজা রাখে নাই, আল্লাহর হক নষ্ট করেছে, এমন যদি করে থাকে তাহলে ওই ব্যক্তি কিভাবে তওবা করবে? ওই ব্যক্তি তওবা করার মাধ্যম হলো তিনটা। আওয়াজ দিয়ে বলেন কয়টা?
আরেকটা আওয়াজ দেয়া বলেন কয়টা? এক নাম্বার হলো আইয়াকানিল মাসিয়া, তুমি গুনাহ করে ফেলেছ, তুমি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করবে। এক নাম্বার হলো আইয়াকানিল মাসিয়া, তুমি তোমার অতীত জীবনে যে গুনাহের মধ্যে লিপ্ত রয়েছ, তুমি তোমার অতীত জীবনে যে গুনাহ করেছো ওই গুনাহ সম্পূর্ণরূপে তোমাকে বর্জন করতে হবে। দুই নাম্বার হলো আইয়ান্দামা আলা ফি'লিহা, তুমি যে গুনাহ করেছো গুনাহের ব্যাপারে তোমাকে অনুতপ্ত আর লজ্জিত হতে হবে। তিন নাম্বার হলো আইয়াজিবা আল্লাহ ইয়াউদা ইলাইহা আবাদান, যে তুমি তোমার অতীত জীবনে যে গুনাহ করে ফেলেছো সেই গুনাহের জন্য সেই গুনাহ ভবিষ্যতে আর কখনো করা যাবে না। এক নাম্বার হলো তুমি তোমার অতীত জীবনের গুনাহ ছেড়ে দিতে হবে। দুই নাম্বার হলো তুমি গুনাহের জন্য অনুতপ্ত আর লজ্জিত হতে হবে। তিন নাম্বার তুমি ভবিষ্যতে আর গুনাহ করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কেউ যদি এই তিন শর্ত মেনে কেউ যদি তওবা ইস্তেগফার করে, রব্বে করিম ঘোষণা দেন ওই ব্যক্তির সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেন আল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। এজন্য কেউ যদি তওবা ইস্তেগফার করে, কবিরা গুনাহের জন্য কেউ যদি তওবা করে, তাহলে তাকে এই তিন শর্ত মেনে কেউ যদি তওবা করে, অবশ্যই অবশ্যই তওবা করার কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তির সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এই হলো এক তরিকা। আরেকটা হলো কেউ যদি কোনো বান্দা আরেকজন বান্দার হক নষ্ট করে থাকে, আপনাদের সমাজে আছে, শুধুমাত্র আপনাদের সমাজে না, গোটা বাংলাদেশের মধ্যে আছে, ভাই ভাইয়ের সম্পত্তি দেয় না, আছে কিনা বলেন? আপনাদের সমাজের মধ্যে আছে কিনা বলেন? এক ভাই আরেক ভাইয়ের সম্পত্তি দখল করে নেয়, ভাই তার বোনের সম্পত্তি ঠিক মতো দেয় না, ভাতিজা তার ফুফুর সম্পত্তি ঠিক মতো দেয় না, কখনো একজন আরেকজনের জমি দখল করে নেয়, একজন আরেকজনকে মিথ্যা গীবত করে, একজন আরেকজনকে মিথ্যা তুহমত করে, এইরকম ভাবে একজন আরেকজনের হক নষ্ট করে থাকে। এই যে আপনি একজনের সম্পত্তি দখল করলেন, আপনি আপনার বোনের হক যথাযথভাবে আদায় করেন নাই, আপনি আপনার বোনের সম্পত্তি দেয় নাই, ভাতিজা তার ফুফুর সম্পত্তি দেয় নাই, এই যে সম্পত্তি দেয় নাই, তুমি আরেকজনের সম্পত্তি দখল করেছো, চাঁদাবাজি করেছো, ফ্যাক্টরি দখল করেছো, মানুষকে অত্যাচার আর নির্যাতন করেছো, কথা হলে তুমি কেমন করে তওবা করবে?
এই যে তুমি যে তওবা করবে, তুমি তওবা করার আরেকটা শর্ত হলো তুমি যার সম্পত্তি দখল করেছো তার সম্পত্তি ফিরিয়ে দিতে হবে। তুমি তোমার ভাইয়ের সম্পত্তি নষ্ট করেছো, তোমার ভাইয়ের সম্পত্তি দাও নাই, তুমি তোমার ভাইয়ের সম্পত্তি ফিরিয়ে দিতে হবে। তুমি তোমার বোনের সম্পত্তি দাও নাই, ওয়ারিশের সম্পত্তি দেও নাই, এমন হাজারো মানুষ আছে বোনের সম্পত্তি দেয় নাই, তাকে তার বোনের সম্পত্তি ফিরিয়ে দিতে হবে। বাতিজা তার ফুফুর সম্পত্তি দেয় নাই, ওই ব্যক্তি কেমন করে তওবা করবে? ওই ব্যক্তি তওবা করতে যদি হয় তাহলে তার বোনের সম্পত্তি ফিরিয়ে দিতে হবে, তার ভাইয়ের সম্পত্তি ফিরিয়ে দিতে হবে। তুমি ফ্যাক্টরি দখল করেছো, জায়গা দখল করেছো, এটা ফিরিয়ে দিতে হবে। তুমি একজনকে মিথ্যা তহমত দিয়েছো, তার কাছে তোমার ক্ষমা প্রার্থনা করতে হবে। তুমি একজনের বিরুদ্ধে গীবত করেছো, তাহলে ওই ব্যক্তির কাছে তোমার ক্ষমা প্রার্থনা করতে হবে। এই যে একটা শর্ত, আর আগের তিন শর্ত, এই চার শর্ত মেনে কেউ যদি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে, রব্বে করিম ঘোষণা করেন ওই ব্যক্তির সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন আল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আপনারা কি আমার কথা বুঝতেছেন? লোক সংখ্যা অল্প হোক সমস্যা নাই, বয়ান থেকে আমাদেরকে কিছু নিতে হবে। আল্লাহ পাক আমাদেরকে এই বয়ান থেকে আমলের নিয়তে, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার নিয়তে বয়ান শ্রবণ করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, আপনি যে তওবা করবেন, তওবা করার কিছু উপকারিতা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন। আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে এই কথাগুলো বলতেছি যাতে আমাদের বোঝা দরকার। আমরা গুনাহ করি, গুনাহ নিয়ে এই গুনাহগার অবস্থায় আমাদের ইন্তেকাল হয়, এই গুনাহ নিয়েই আপনি আমি কবরের মধ্যে যাইতেছি। হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির নাম আমরা সকলেই জানি। হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির দরবারে একজন ব্যক্তি আসলেন। ও হাসান বসরি, আমি খুবই অভাবী, আমি কি করতে পারি? হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তাকে বললেন, তুমি তওবা ইস্তেগফার করো। আরেকজন ব্যক্তি আসলেন, ও হাসান বসরি, আমার সন্তান হয় না, আমি কি করতে পারি, আমার সন্তান হয় না। হযরতে হাসান বসরি বলে, তুমি তওবা ইস্তেগফার করো। আরেকজন ব্যক্তি আসলেন, ও হাসান বসরি, আমার ক্ষেতের মধ্যে শস্য হয় না, আমার জমিন থেকে ফসল উৎপন্ন হয় না, আমি কি করতে পারি? হযরতে হাসান বসরি তাকেও বললেন, তুমি তওবা ইস্তেগফার করো। আরেকজন ব্যক্তি আসলেন, ও হাসান বসরি, আমার কুয়া থেকে পানি বের হয় না, আমি কি করতে পারি? হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তাকেও বললেন, তুমি তওবা ইস্তেগফার করো।
খাদেমরা জিজ্ঞেস করলেন, হযরত, চারজন মানুষ চার ধরনের সমস্যা নিয়ে তারা আপনার কাছে আসছে, এক একজনের সমস্যা ভিন্ন ভিন্ন সমস্যা, আপনি কেন এক এক প্রত্যেক মানুষকে আপনি একটা সমস্যার সমাধানের কথা বলে দিলেন? চারজন চার সমস্যার কথা নিয়ে আপনার দরবারে উপস্থিত হয়েছে, আপনি কেন প্রত্যেককেই বললেন তোমরা তওবা ইস্তেগফার করো? হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, শোনো শোনো, আমি এই কথাগুলো চার সমস্যার সমাধানের কথাগুলো আমি আমার জবান থেকে দেই নাই, বরং আমি আল্লাহর কালাম থেকে দিয়েছি। হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তখন কোরআনুল কারীমের আয়াতে কারীমা গুলো তেলাওয়াত করলেন। কোন ব্যক্তি যদি গুনাহ হয়ে যাওয়ার পরে তওবা ইস্তেগফার করে, তওবা ইস্তেগফার করার দ্বারা কি কি উপকার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলোই কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। এক নাম্বার, কোন ব্যক্তি যদি, কোন বান্দা আর বান্দি যদি গুনাহ করে ফেলে, আর গুনাহ করে করার পরে যদি আমি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে, আল্লাহ বলেন ইন্নাহু কানা গফফারা, আমি ওই বান্দা বান্দির সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ দুই নম্বরে বলেন ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, বান্দা তোমার জমিন থেকে ফসল উৎপন্ন হয় না, বান্দা তোমার জমিন থেকে ফসল উৎপন্ন হয় না, বান্দা তোমার ধান খেতে ধান হয় না, তোমার গম খেতে গম হয় না, তোমার সবজি হয় না। আল্লাহ বলেন বান্দা তুমি যদি তওবা ইস্তেগফার করো, আমি আল্লাহ আসমান থেকে তোমার জন্য মুষলধারে রহমতের বৃষ্টি বর্ষণ করব। বলেন না সুবহানাল্লাহ। আরেকটা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই যে হাসান বসরির কাছে একজন ব্যক্তি আসছিল, সন্তান হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার সন্তান হয় না, ও বানিন, তুমি যদি আমার কাছে তওবা ইস্তেগফার করো, বেশি বেশি তওবা করো, বেশি বেশি ইস্তেগফার করো। যেহেতু মহিলা মাদ্রাসা অনেক মা বোনের আসছেন, সন্তান হয় না, কারো শুধুমাত্র কন্যা সন্তান হয়, অথবা কারো শুধুমাত্র ছেলে সন্তান হয়, অথবা এমন মানুষ আছে সন্তান নাই, কোটি কোটি টাকার মালিক সন্তান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, বান্দা তুমি আমার কাছে তওবা ইস্তেগফার করো, তুমি যদি তওবা ইস্তেগফার করো আমি আল্লাহ তোমাকে সন্তান দান করব। বলেন না সুবহানাল্লাহ। কোন মাজারে যাওয়া দরকার আছে? আওয়াজ দেয়া বলেন দরকার আছে? কোন মাজারে মান্নত করার প্রয়োজন আছে? কোন মাজারের মধ্যে সেজদা দেওয়ার, মান্নত করার, কোন মাজারে যাওয়ার প্রয়োজন নাই। সব সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন। আল্লাহ বলেন তুমি অভাবী বান্দা, তুমি অভাবগ্রস্ত। আল্লাহ বলেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, তুমি অভাবগ্রস্ত, তুমি যদি দরিদ্র হয়ে থাকো, তুমি যদি আমি রব্বে কারীমের কাছে তওবা ইস্তেগফার করো, তাহলে অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তওবা ইস্তেগফার করার কারণে কুরআনুল কারীমের মধ্যে তুমি তওবা করার দিবে, তোমার কি উপকার হবে, আল্লাহ উপকারের কথাগুলো আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। আপনারা বলেন, আমি চারটা উপকারের কথা বললাম। কেউ যদি তওবা ইস্তেগফার করে আল্লাহ এক নাম্বার তার সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। দুই নাম্বার হলো তার ফসল, তার সবজি হয় না, আল্লাহ ওই ব্যক্তির ক্ষেতের মধ্যে, ওই ব্যক্তির ফল ক্ষেতের মধ্যে, সবজি ক্ষেতের মধ্যে আল্লাহর রহমতের বৃষ্টি বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। যদি কেউ তওবা ইস্তেগফার করে, আল্লাহ বলেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, যদি তুমি তওবা ইস্তেগফার করো আমি আল্লাহ তোমাকে ধন সম্পদ বাড়াইয়া দিব। বলেন সুবহানাল্লাহ। ওয়া বানিন, আমি তোমাকে সন্তান দান করব। তোমার ছেলে নাই, আমি তোমাকে ছেলে সন্তান দান করব। তুমি বান্দা, তোমার কোনো ছেলে সন্তান নাই, তুমি খাঁটি দিলে আমার কাছে তওবা ইস্তেগফার করো, তওবা ইস্তেগফার করার কারণে আমি আল্লাহ তোমার সমস্ত হাজতগুলো পূরণ করে দিব। সকলে বলেন আমিন। আমি তওবার সম্পর্কে কথাগুলো বললাম, আপনারা কি ভালোভাবে বুঝতে পেরেছেন কিনা একটু আওয়াজ দিয়ে বলেন। আমার কথাগুলো আপনারা বুঝছেন কিনা? আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। সংক্ষিপ্ত কথা, আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সকলকে আমল করার আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।